নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব রথযাত্রা কেন হয়, জেনে নেব পুরীর জগন্নাথ ধামকে ঘিরে থাকা নানান কাহিনী। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হল আষাঢ় মাসে অনুষ্ঠিত রথযাত্রার উৎসব। ভারতবর্ষে সারা বছর ধরে নানা রকমের ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়। ভারতবর্ষ হলো উৎসবের দেশ, এর মধ্যে অন্যতম হলো রথযাত্রা উৎসব। ভারতবর্ষের উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে মূলত এই রথযাত্রাকে কেন্দ্র করে এত উৎসাহ এবং উদ্দীপনা দেখা যায়। এছাড়াও ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এখন এটি বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। রথযাত্রার বিশেষ তিথিতে ধুমধাম সহকারে রথযাত্রার উৎসব পালন করা হয় পুরী মাহেশ এবং ইস্কনের মন্দিরে। শুধু কিন্তু তাই নয়, যে সমস্ত মন্দিরে বা বনেদি বাড়িতে জগন্নাথ দেব রয়েছেন সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। জগন্নাথ ধাম পুরীকে কেন্দ্র করে রয়েছে একাধিক কাহিনী। যেমন অনেক ভক্তরা মনে করেন জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব সনাতন ধর্মের অন্যতম একটি প্রধান উৎসব। দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনকে স্মরণ করেই রথযাত্রার উৎসব আয়োজিত হয়। আবার আরও একটি কাহিনী রয়েছে, শোনা যাক সেই কাহিনী। আনুমানিক সাতশো বছর পুরনো পুরীর রথযাত্রা উৎসব। এই রথযাত্রা নাকি দুই ভাগে বিভক্ত ছিল এবং এটি দুটি ভাগে তিনটি করে মোট ছয়টি রথ বের হতো। রথযাত্রায় রাস্তার মাঝে পড়ত বলাগুন্ডি নালা। তার ফলস্বরূপ দেবতাদের মূর্তিগুলিকে মাঝ পথে রথ থেকে নামানো হতো এবং সেই নালা পার করে নতুন রথে রাখা হতো। এরপর সেখানকার রাজা কেশরী নরসিংহের আমলে এই নালা বন্ধ করে দেওয়া হয়। তারপর থেকে তিনটি রথে পুরীর রথযাত্রা সম্পন্ন হয়। সেই রীতি এখনও চলে আসছে। উড়িষ্যার প্রাচীন পুঁথি হল ব্রহ্মাণ্ড পুরাণ। এখান থেকে জানা যায় যে এই রথযাত্রা উৎসব চলে আসছে সত্যযুগ থেকেই। সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। আর সেখানকার সেই সময়ের রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। ভগবান বিষ্ণু তাকে স্বপ্ন দেখিয়েছিলেন একটি বিষ্ণু মন্দির তৈরি করার, কিন্তু সেই মন্দির দেখতে কেমন হবে সেই সম্পর্কে রাজার তেমন কোনো ধারণা ছিল না।
মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করার দায়িত্ব নিয়েছিলেন বিশ্বকর্মা। কিন্তু ভুলবশত বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন, যার জেরে দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। মূর্তির হাত এবং পা তখনও গড়া হয়নি। সেই সময় রাজা ইন্দ্রদ্যুম্নকে আবারও ভগবান বিষ্ণু স্বপ্ন দিয়েছিলেন, বলেছিলেন এই অসম্পূর্ণ মূর্তিতেই তিনি পূজিত হবেন। এমনটাই হবার ছিল। এদিকে কথিত রয়েছে যে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনেই গুন্ডিচার মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফেরার যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়। যদিও মাসির বাড়ি যাওয়া নিয়ে রথযাত্রার আরও একটি পৌরাণিক কাহিনীও শোনা যায়। পুরাতত্ত্ববিদরা ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচাই রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বিদ্যমান এবং তারা বংশ পরম্পরায় রাজা উপাধিতে অনেকেই ভূষিত হয়েছেন। আর তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে শুরু করে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন আজও রয়েছে। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর এই ধরনের আরও পৌরাণিক কাহিনী ও বিভিন্ন দেবদেবীদের কাহিনী সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। আর হিন্দু ধর্মের মাহাত্ম্য প্রচারের জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।